নমস্কার, দিকে দিকে 10টা খবর নিয়ে আমি শেখ রিয়াজ। আজ সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর সংক্রান্ত মামলার শুনানি রয়েছে। এর আগে গত 26 নভেম্বর এই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে। ওই দিন পশ্চিমবঙ্গের এসআইআর সংক্রান্ত মামলায় নির্বাচন কমিশনের কাছে জবাব তলব করে সুপ্রিম কোর্ট। মাঝে এসআইআর সংক্রান্ত অন্য বেশ কিছু মামলার শুনানি রয়েছে। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই মামলায় কি কি বিষয় উঠে আসে সেই দিকে কিন্তু নজর থাকছে। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এজলাসে এই মামলায় কি কি বিষয় উঠে আসে সেই দিকে কিন্তু নজর থাকছে। সুপ্রিম কোর্টে এসআইআর সংক্রান্ত মামলার শুনানি রয়েছে। আজ সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর সংক্রান্ত মামলার শুনানি রয়েছে। এর আগে গত 26 নভেম্বর এই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে। ওই দিন পশ্চিমবঙ্গের এসআইআর সংক্রান্ত মামলায় নির্বাচন কমিশনের কাছে জবাব তলব করে সুপ্রিম কোর্ট। মাঝে এসআইআর সংক্রান্ত অন্য বেশ কিছু মামলার শুনানি হয়েছে। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই মামলায় কি কি বিষয় উঠে আসে সেই দিকে কিন্তু নজর থাকছে। আজ সুপ্রিম কোর্টে এসআইআর সংক্রান্ত মামলার শুনানি রয়েছে। এর আগে আমরা জানি গত 26 নভেম্বর এই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে। ওই দিন পশ্চিমবঙ্গের এসআইআর সংক্রান্ত মামলায় নির্বাচন কমিশনের কাছে জবাব তলব করে সুপ্রিম কোর্ট। মাঝে এসআইআর সংক্রান্ত অন্য বেশ কিছু মামলার শুনানি হয়েছে। আর আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই মামলায় কি কি বিষয় উঠে আসে সেদিকে নজর থাকছে। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য কেন্দ্রশাসিত এলাকায় চলছে এসআইআর। এই এসআইআর নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল বারবার সরব হয়েছে। আজ মঙ্গলবার লোকসভায় সেই এসআইআর নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। আলোচনায় তৃণমূল সাংসদদের ভূমিকা কি হয় সেই দিকে নজর থাকবে। অন্যদিকে রাজ্যসভায় হবে বন্দে মাতরম নিয়ে আলোচনা। আজ লোকসভায় নজর থাকছে, বন্দে মাতরম নিয়ে আলোচনা হবে রাজ্যসভায়।
পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য কেন্দ্রশাসিত এলাকায় চলছে এসআইআর। এই এসআইআর নিয়ে আমরা দেখেছি রাজ্যের শাসক দল তৃণমূল বারবার সরব হয়েছে। আজ মঙ্গলবার লোকসভায় সেই এসআইআর নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। আলোচনায় তৃণমূল সাংসদদের ভূমিকা কি হয় সেই দিকে নজর থাকবে। অন্যদিকে রাজ্যসভায় হবে বন্দে মাতরম নিয়ে আলোচনা। একদিকে এসআইআর এবং অন্যদিকে বন্দে মাতরম নিয়ে আলোচনা। আজ ফের সরগরম হয়ে উঠতে পারে রাজ্যসভা এবং লোকসভা। রাজ্যসভায় বন্দে মাতরম নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে আজ। পাশাপাশি পশ্চিমবঙ্গ সহ আজ 12টি রাজ্য কেন্দ্রশাসিত এলাকার চলছে এসআইআর। আমরা জানি এই এসআইআর নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল বারবারও সরব হয়েছে, সেই চিত্রটাও আমরা দেখেছি। আজ মঙ্গলবার লোকসভায় সেই এসআইআর নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। আলোচনায় তৃণমূল সাংসদদের ভূমিকা কি থাকছে সেদিকে অবশ্য নজর কিন্তু থাকছে। অন্যদিকে রাজ্যসভায় হবে বন্দে মাতরম নিয়ে আলোচনা। সোনিয়ার জন্মদিনে শুভেচ্ছা বার্তা মোদির। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর প্রতি সৌজন্য দেখালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জন্মদিনে জানালেন শুভেচ্ছা। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে এই কংগ্রেসের সাংসদকে শুভেচ্ছা জানান তিনি। তার সুস্বাস্থ্যের কামনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোনিয়া গান্ধীকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোনিয়া গান্ধীর প্রতি সৌজন্য দেখালেন প্রধানমন্ত্রী। তার জন্মদিনে জানালেন শুভেচ্ছা। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে এই কংগ্রেস সাংসদকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী। পাশাপাশি তার সুস্বাস্থ্যের কামনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোনিয়া গান্ধীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে টুইট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোনিয়ার জন্মদিনের শুভেচ্ছা বার্তা মোদীর। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর প্রতি সৌজন্য দেখালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাঁর সুস্বাস্থ্যের কামনা করলেন প্রধানমন্ত্রী। পাশাপাশি আজ উত্তরবঙ্গে নজর থাকছে, কারণ মুখ্যমন্ত্রী যাচ্ছেন কোচবিহারে। সোমবার কোচবিহারে প্রশাসনিক বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী, আমরা জানি। আর আজ রাজনৈতিক জনসভা করবেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী।
এসআইআর আবহে মতুয়া অধ্যুষিত বনগাঁয় জনসভা এবং পদযাত্রার পর গত সপ্তাহে মমতার কর্মসূচি ছিল সংখ্যালঘু অধ্যুষিত দুই জেলা মালদহ এবং মুর্শিদাবাদে। আজ তিনি বার্তা দেবেন রাজবংশী অধ্যুষিত কোচবিহারে। লোকসভা ভোটে কোচবিহার আসনে জয়ী হওয়ার পরে মমতার লক্ষ্য বিধানসভা ভোটে তৃণমূলের তরফে কোচবিহারের বেশি আসনে জয় পাওয়া। আজকের জনসভার পরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। আজ কোচবিহারে জনসভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারে প্রশাসনিক বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী। আজ রাজনৈতিক জনসভা করবেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী। এসআইআর আবহে মতুয়া অধ্যুষিত বনগাঁয় জনসভা এবং পদযাত্রার পরে গত সপ্তাহে মমতার কর্মসূচি ছিল সংখ্যালঘু অধ্যুষিত যে দুই জেলা মালদহ এবং মুর্শিদাবাদের ছবি আপনাদের দেখিয়েছিলাম, সেখানে সভা করেছিলেন মুখ্যমন্ত্রী। আজ তিনি বার্তা দেবেন রাজবংশী অধ্যুষিত কোচবিহারে। লোকসভা ভোটে কোচবিহার আসনে জয়ী হওয়ার পরে মমতার লক্ষ্য বিধানসভা ভোটে তৃণমূলের তরফে কোচবিহারের বেশি আসনে জয় পাওয়া। আজকের জনসভার পরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। আর বিস্তারিত জানবো, প্রতিনিধি মজনু রয়েছেন। মজনু, আর ঠিক কি কর্মসূচি আর কি কি রয়েছে?
দেখো রিয়াজ, তুমি যে কথাটি একটু আগেই বললে যে লোকসভার পরেই কিন্তু লক্ষ্য বিধানসভা, কোচবিহার কিন্তু 9-এ 9 করার লক্ষ্যেই কিন্তু এই মুখ্যমন্ত্রীর সফর বলা যেতে পারে। এবং ইতিমধ্যে যে প্রশাসনিক বৈঠকগুলো হয়েছিল এবং তার কিন্তু একেবারে নিশ্চিত গতকালই কিন্তু দুদিনের সফরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে এসেছেন। কোচবিহারে আসার পরেই কিন্তু রবীন্দ্র ভবনে প্রশাসনিক বৈঠক সারেন এবং সেখানে বিভিন্ন ধরনের প্রকল্পের উদ্বোধন করেন। তারপরেই কিন্তু সার্কিট হাউসে দলীয় নেতৃত্বদের সঙ্গে আলোচনায় বসেন এবং সাংবাদিকদের সঙ্গেও কিন্তু আলোচনা বসেন। তারপরেই কিন্তু আজকে রয়েছে তার রাজনৈতিক কর্মসূচি রাসমেলার মাঠে। ইতিমধ্যেই কিন্তু জেলার বিভিন্ন প্রান্ত থেকে দলীয় কর্মী সমর্থকরা তারা কিন্তু রওনা দিয়েছেন, কোচবিহারমুখী হয়েছেন। বিভিন্ন বাসে এবং মোটরসাইকেলে করে দলীয় কর্মী সমর্থকরা কিন্তু কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তবে যেটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে তৃণমূলের তরফ থেকে যে এসআইআর আবহে তুফানগঞ্জ মহকুমার বালাভূত গ্রাম পঞ্চায়েতের মধ্য বালাভূত এলাকার যে মহিলা আত্মঘাতী হয়েছেন, তাকেই কিন্তু তার পরিবারের লোকজনকে কিন্তু স্টেজে ডাকতে পারেন, এমনটা কিন্তু আমরা সূত্র মারফত জানতে পেরেছি। এবং ইতিমধ্যেই কিন্তু দলীয় কর্মী সমর্থকরা তারা কিন্তু নিজ নিজ এলাকা থেকে রওনা দিয়েছেন। তবে গোটা কোচবিহার শহর কিন্তু একেবারেই নিরাপত্তার চাদরে গতকাল থেকে মুড়ে ফেলা হয়েছে এবং বিভিন্ন গাড়ি, বিশেষ করে তুফানগঞ্জ, দিনহাটা এবং মাথাভাঙা থেকে যে সমস্ত গাড়িগুলো আসা শুরু করেছে তাদেরকে কিন্তু অনেকটা দূরেই আটকে রাখা হয়েছে। বিশেষ করে যদি তুফানগঞ্জের কথা বলি, সেটা কিন্তু একেবারেই রাজেন্দ্রপতির এলাকায় এই দিকে গাড়িগুলোকে আটকে রাখা হয়েছে। তারপরে কিন্তু মিছিল করে তারা কিন্তু যাচ্ছেন রাসমেলার ময়দানে। সেখানেই 11:30 নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জনসভায় ভাষণ রাখবেন এবং কি ভাষণ রাখবেন, কোচবিহারবাসীর উদ্দেশ্যে কি বক্তব্য রাখবেন, এটাই কিন্তু দেখার অপেক্ষায়। রিয়াজ,
একেবারে মজনু, আমরা দেখেছি কোচবিহার এসআইআর চাপে বহু আত্মহত্যার ঘটনা ঘটেছে। স্বাভাবিক বলা যায় যে আজ মুখ্যমন্ত্রী সেই নিয়ে সুর চড়াতে পারেন।
এসআইআর আবহে কিন্তু ইতিমধ্যেই কোচবিহারে এক আত্মঘাতী হয়েছেন এক মহিলা, তার পরিবারকে কিন্তু একটা ডাকার সম্ভাবনা রয়েছে স্টেজে এবং সেই বিষয়ে কি বার্তা দেন সেটাও কিন্তু তাকিয়ে রয়েছেন সকলে।
বেশ বেশ, ধন্যবাদ মজনু। একেবারে মুখ্যমন্ত্রী যখন কোচবিহার যাচ্ছিলেন তার আগে বিমান বিভ্রাটে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা বিমানবন্দরে তিনি জানান, কোনো প্ল্যানিং ছাড়াই এত বিভ্রাট সাধারণ মানুষের ভোগান্তি বাড়াচ্ছে। অত্যাধিক ভাড়া ও অনিয়মিত বিমান পরিষেবা নিয়ে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। দেখুন,
দুদিনের সফরে কোচবিহারে এসে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর 2:40 নাগাদ কোচবিহার শহরের এনবিএনসিল কলেজ ময়দানে তৈরি হেলিপ্যাডে নামে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার। প্রশাসনিক বৈঠকে 1118 কোটি টাকার 428টি প্রকল্পের উদ্বোধন করেন। পাশাপাশি 744 কোটি টাকার 261টি প্রকল্পের শিলান্যাস করেন। কিন্তু তার আগে কলকাতা বিমানবন্দরে এসে গত কয়েকদিনের বিমান বিভ্রাট নিয়ে বিমানবন্দরের কর্মীদের সাথে আলোচনা করেন। তিনি জানান,
আমাদের যে অ্যাসোসিয়েশন বা কর্মীদের ইউনিয়ন আছে এবং এয়ারপোর্টের টোটাল ইউনিয়নটাই আমাদের আছে, তো সেটাই আমাকে বরুণরা বলছিল যে এখানে যাত্রীদের ভীষণ হয়রানি হচ্ছে এবং সারা ভারতবর্ষেই। আমার কথা হচ্ছে, যদি কেউ এক্সট্রা চালায় বা এক্সট্রা প্রেশার পাইলটদের ওপরে দেয়, তার জন্য নিশ্চয়ই সিস্টেম করা উচিত। কিন্তু একটা লোক, আপনাদের যদি আমি সত্যি কথা বলি, কতগুলো জিনিস করবার আগে ভাবার দরকার আমি বিকল্পটা কি দিলাম, what is the alternative. আমি একটা প্ল্যান স্টপ করে দিলাম, তো what is the other option for public, for commoners?
I am feeling sad, and it's most unfortunate incident that without any planning, all the flight, maximum flight has been totally stopped. And now the fare rate, if there is a flight, whatever is available, very rare, instead of 3,000, the cost became now 50,000. Even I came to know that yesterday there was a bride and groom. Suppose they have to go to somewhere for their reception, but they are not able to reach. So unfortunate part is that they just from the video call, they wish the people. I have never seen this type of total stagnant situation, and it's a disaster. It's a disaster that Government of India should have planned something. Then they should have done all the instruction without making any plan.
আরও বলেন, কোনো প্ল্যানিং ছাড়াই এই ধরনের বিভ্রাট সাধারণ মানুষের জন্য সমস্যা সৃষ্টি করেছে। যা বিমান যাচ্ছে তার ভাড়া অত্যাধিক হওয়ায় সমস্যার সৃষ্টি হয়েছে। এখন সময় সাধারণ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি, KHABOR BANGLA।
অপরদিকে দীঘায় পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে দমকল বিভাগের বিশেষ ফায়ার মক ড্রিল অনুষ্ঠিত হলো। জগন্নাথ ধাম ফায়ার স্টেশনের উদ্যোগে বিশ্ব বাংলা 2 পার্কে এই মহড়া ঘিরে ব্যাপক সচেতনতা বাড়ানোর বার্তা দেওয়া হয়।
দীঘায় ফায়ার সেফটির মক ড্রিল হলো পর্যটকদের ও স্থানীয় মানুষদের সচেতনতা বৃদ্ধি করার জন্য। সাধারণত কোনো হোটেল, রিসোর্ট বা পাবলিক প্লেসে অগ্নিকাণ্ডের মতো জরুরি অবস্থার জন্য প্রস্তুতিমূলক মহড়া এটি। ফায়ার অ্যালার্ম বাজানো, নিরাপদে বেরিয়ে আসা, প্রাথমিক অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবহার এবং উদ্ধারকারী দলের সমন্বিত মহড়া করা হয়, যা কর্মীদের প্রশিক্ষণ ও জরুরি প্রতিক্রিয়া ক্ষমতা মূল্যায়নে সাহায্য করে। বিশেষত পর্যটন কেন্দ্র হওয়ায় এখানে নিয়মিত এমন মহড়া হয়ে থাকে। দীঘা জগন্নাথ ধাম হওয়ার পরে পর্যটকের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়েছে দীঘায়। পর্যটকদের নিরাপত্তা বৃদ্ধির জন্য দীঘা জগন্নাথ ধাম ফায়ার স্টেশনের বিশেষ উদ্যোগে বিশ্ব বাংলা 2 পার্কে অনুষ্ঠিত হলো ফায়ার মক ড্রিল প্রোগ্রাম। আপৎকালীন পরিস্থিতিতে বাড়ির রান্নার গ্যাস ও হোটেল বা দোকানের রান্নার গ্যাস জ্বলে উঠলে কিভাবে সেখান থেকে বাঁচবেন সেই মহড়া যেমন দেওয়া হয়, অন্যদিকে কোনোভাবে আগুন লাগলে কিভাবে যন্ত্রের মাধ্যমে আগুন নেভানো যায় তা মক ড্রিল করে দেখানো হয়। দীঘা জগন্নাথ ধাম ফায়ার স্টেশনের অফিসের এই বিষয়ে বিশেষ বার্তা দেন।
কি হয়, বিভিন্ন হোটেলের যে কর্মচারীগুলো থাকে বিভিন্ন প্লেস থেকে আগমন ঘটে। সেই জন্য আমরা এখানে প্রথম দীঘা ফায়ার সার্ভিস এখানে ছিল না। দীঘা ফায়ার সার্ভিস হওয়ার পরে আমরা নিজেরা বিভিন্ন এখানকার অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করেছি, যোগাযোগ করে ওনাদের সঙ্গে আমরা মিটিং করেছি।
অর্ণব,
মিটিং করে আমরা একটা সিদ্ধান্তে এসেছি যে আমরা প্রত্যেকটা হোটেলে প্রপারলি
আমি ঝাড়গ্রাম দলের প্রত্যেকটা সদস্যের কাছে অনুরোধ করছি, খেলাটা যাতে আমরা সুষ্ঠুভাবে শেষ করতে পারি
পার ডে একটা দুটো থেকে শুরু করে আমরা সপ্তাহে 3-4টে করে ডেমনস্ট্রেশন করব এবং সেটা আমরা প্রত্যেকটা হোটেল, যতগুলো হোটেল আছে, আমরা চেষ্টা করব সারা বছর এই ডেমনস্ট্রেশনের মাধ্যমে ওখানকার কিচেন স্টাফ এবং ওখানকার ম্যানেজমেন্ট স্টাফ সবাইকে এইভাবে আমরা ট্রেন করতে চাইছি যাতে আমাদেরও বর্তমানে ওরা নিজেরাই প্রাথমিক পর্যায়ে আগুনের মোকাবিলাটা করতে পারে।
সেটার জন্য আমাদের সঙ্গে একটু সহযোগিতা করুন। আমি ঝাড়গ্রাম দলের কাছে অনুরোধ করছি, ভাই নাসের এবং টোটাল টিম মেম্বার, তোমরা আমাদের সঙ্গে একটু সহযোগিতা করো।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
অপরদিকে বন্যার ক্ষতিপূরণ না পেয়ে পঞ্চায়েত প্রধানকে তালাবন্দি। উত্তরবঙ্গের ধূপগুড়ি মহকুমার গাধিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বন্যা ক্ষতিগ্রস্তরা তাদের ক্ষতিপূরণ না পাওয়ার অভিযোগে সোমবার তুমুল বিক্ষোভ দেখায়। ভন্ডানি ও চরচরা বাড়ির বাসিন্দারা গ্রাম পঞ্চায়েতে অফিসে তালা ঝুলিয়ে ধর্মঘট পালন করেন। এ সময় অফিসের ভেতরে আটকে থাকেন গ্রাম পঞ্চায়েত প্রধান বিজয় কুমার রায় এবং কর্মীরা। এরপর ঘটনাস্থলে পৌঁছায় ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। দীর্ঘক্ষণ চলা বিক্ষোভে পুলিশ ও গ্রাম পঞ্চায়েতের কর্মকর্তারা বিক্ষোভকারীদের আশ্বস্ত করার চেষ্টা করেন। বন্যার ক্ষতিপূরণ না পেয়ে পঞ্চায়েত প্রধানকে তালাবন্দি। উত্তরবঙ্গের ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বন্যা ক্ষতিগ্রস্তরা তাদের ক্ষতিপূরণ না পাওয়ায় অভিযোগে সোমবার তুমুল বিক্ষোভ দেখায়। ভন্ডানি ও চরচরাই বাড়ির বাসিন্দারা গ্রাম পঞ্চায়েত অফিস তালা ঝুলিয়ে ধর্মঘট পালন করেন। এ সময় অফিসের ভেতরে আটকে থাকেন গ্রাম পঞ্চায়েত প্রধান বিজয় কুমার রায় এবং কর্মীরা। এরপর ঘটনাস্থলে পৌঁছায় ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। দীর্ঘক্ষণ চলা বিক্ষোভে পুলিশ ও গ্রাম পঞ্চায়েতের কর্মকর্তারা বিক্ষোভকারীদের আশ্বস্ত করার চেষ্টা করেন। ঠিক কি বলছেন বিক্ষোভকারীরা, শোনাব।
কত পাট আমারটা? 99 পাট। জলাতে ভাসে গেছি। আমার বাড়িতে আঁকা চুলা কিচ্ছু ছিল না। আদা সারা দিনটাই আমরা বাইরে ছিলি, ভান্ডানি বাজারে ছিলাম, ওইখানে কিছু খাওয়া দাওয়াও নাই, কোনো সুযোগ সুবিধাও নাই। রাত্রিবেলা জল কমছে, তারপরে বাড়ি গেছি। এখনো পর্যন্ত আমার বাড়িতে একটা প্লাস্টিকও ঢুকলো না, কিছু সার্ভেও করলো না, কিছু সুযোগ সুবিধা পেলে।
কেন আপনার বাড়ির বর্তমান পরিস্থিতি কেমন?
আমার এত এখন আসি আর ভাঙা বাড়িতে আছি, ভাঙা বাড়িতে থাকিছি, কিছুই যদি সুযোগ সুবিধা নাই। সবাইকে ঘর দিছে।
কয়টা ঘর ভেঙেছে? কয়টা ঘর?
আমাদের বাড়িতে জল ঢুকছে, আমাদের বাড়িতে কিছু নেই। যাদের বাড়িতে জল ঢুকি না তারা সব কিছু পাচ্ছে। একটা পরিবারে 5টা 6টা করে পাচ্ছে।
আপনাদের কি দাবি এখন?
আমাদের ঘরের দাবি, ক্ষতিপূরণের দাবি, আমাকে এগুলো না যেগুলো আমাদের নষ্ট হয়েছে।
দাদা, আমাদের এখানে তো ভান্ডানি এলাকায় বন্যা হয়েছে, ঠিক আছে। বন্যা হওয়ার পরে আমাদের এদিকে কৃষি আবাদ, তার মধ্যে পুকুর, পোলট্রি ফার্ম, এগুলো আমাদের এখানে মারা গিয়েছে। প্রচুর ফার্ম এখানে নষ্ট হয়েছে প্রায়। তার মধ্যে আমাদের এখানে যে সার্ভে করা হয়েছে সরকারি মতে, কিন্তু আমাদের এখানে সরকারি লোক কোনো লোক যায় নাই। আমাদের এখানে সাধারণ ভোটার দিয়ে আমাদের এখানে সার্ভে হয়েছে। সে সার্ভে ভোটার ছিল, সরকারি লোক না, সেখানে ছিল মানিক রায় এক ভোটার আর গৌতম রায় এক ভোটার।
যারা সার্ভেতে গেছে তারা সরকারি লোক না? এটা কি কোনো দলের সঙ্গে?
হ্যাঁ, দলের এগুলা টিএমসি দলের লোক।
কোন কোন দল?
হ্যাঁ, সরাসরি আমি বলতেছি।
ওদের একটাই দাবি, সার্ভে হওয়ার পরেও ওরা ঘর পায়নি, তার জন্য ওরা আজকে আমার কাছে আসছে যে সেই দাবি দাবা নিয়ে।
সার্ভেটা কারা করেছিল?
সার্ভেটা একদম বিডিও অফিসের শুরু থেকে হয়েছিল। আমাদের গ্রাম পঞ্চায়েতের অধীনে কোনো ঘরের ব্যাপার নিয়ে কোনো আধিপত্য বা ছিল না।
আজ থেকে শুরু হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা টি-20 সিরিজ। 5 ম্যাচের সিরিজে প্রথম ম্যাচ কটকে। টি-20 বিশ্বকাপের আগে প্রস্তুতি সারার 10টি ম্যাচ পাচ্ছে ভারত। আজ তার প্রথম ম্যাচ। বিশ্বকাপের আগে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করতে চাইবেন কোচ গৌতম গম্ভীর। এমনিতেই তিনি পরীক্ষা চালাতে পছন্দ করেন, আমরা সকলেই জানি। অনেকের মতে এই কারণেই ডুবতে হয়েছে টেস্ট সিরিজে। এবার কি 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 পরীক্ষা করবেন কোচ, এই নিয়ে একটা প্রশ্ন উঠছে। খেলা শুরু সন্ধ্যা 7টা থেকে। আজ প্রোটিয়াদের মুখোমুখি হবে ভারত। অভিষেক শর্মা দুরন্তর গতিতে রান করতে পারেন কিনা সেদিকেও নজর থাকছে। তার উপর ডিপেন্ড করছে ভারতের ব্যাটিং অর্ডার। আজ থেকে শুরু হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা টি-20 সিরিজ। 5 ম্যাচের সিরিজের প্রথম ম্যাচ কটকে রয়েছে। টি-20 বিশ্বকাপের আগে প্রস্তুতি সারার 10টি ম্যাচ পাচ্ছে ভারত। আজ তার প্রথম ম্যাচ। বিশ্বকাপের আগে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করতে চাইবেন কোচ গৌতম গম্ভীর। বোলিং অ্যাটাকে কারা থাকছেন, টিম সিলেকশনের উপর নজর থাকছে, প্লেইং ইলেভেনের উপর নজর থাকছে, কারা বোলিং করবেন, কাদের নিয়ে কোচ গৌতম গম্ভীর মাঠে নামবেন সেদিকে কিন্তু নজর থাকছে। কোচ গৌতম গম্ভীর এমনিতেই বিতর্কে রয়েছেন তার সিলেকশন নিয়ে, সেই জায়গায় আজকে প্লেইং ইলেভেন কি থাকে সেদিকে নজর থাকছে। এমনিতেই তিনি পরীক্ষা চালাতে পছন্দ করেন, আমরা জানি। একাধিকবার তিনি পরীক্ষা করতে গিয়ে ঠিক বিতর্কের মুখে পড়েছেন কোচ গৌতম গম্ভীর। অনেকের মতে এই কারণেই ডুবতে হয়েছে টেস্ট সিরিজে। কোচ গৌতম গম্ভীর আসার পর থেকে ভারতের টেস্ট সিরিজে বেহাল দশা, আমরা সেই ছবিটাই দেখেছি বারবার। কিন্তু হোয়াইট বলে ভারত গৌতম গম্ভীরের কোচিংয়ে দারুণ ফর্মে ফিরেছে বলা যেতেই পারে। এবার কি কি পরীক্ষা করবেন কোচ সেদিকে কিন্তু নজর থাকছে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবর জারি।